মহারাজ, আপনার কেমন শক্তি হয়েছে দেখে একটা বাঘের মতো গর্জন দেন তো। এ কি জাহাপানা আপনি, এ কি দশা আপনার? জাহাপানা, আপনার এ হাল হলো কিভাবে?
শত্রুপক্ষের আক্রমণে মন্ত্রী যদি বাগানে এসে পলায় তাহলে রাজার কি হতে পারে?
জাহাপানা, হঠাৎ করেই পরিস্থিতিটা হাতের বাইরে চলে গেল। আমি আমার পোশাকটাও পর্যন্ত পরিধান করতে পারিনি, অস্ত্র সে তো ফেলে আমি বাগানে চলে এসেছি জাহাপানা।
তবে কোনো মতেই কিন্তু মনোবল হারানো যাবে না। আমরা পূর্ব প্রস্তুতি নিয়ে শত্রুপক্ষকে বিতাড়িত করব আমাদের রাজ্য থেকে।
আপনি যথাযথ বলেছেন জাহাপানা, আপনি যা বলেছেন তবে তাই হবে।
রাজ্য হারা রাজা আমি, প্রাসাদে নাই আটা, 2 কেজি চাল কিনে খাবো, সারা পকেটে নেই টাকা।
মহারাজের পোশাক ছেঁড়া, বেরিয়ে গেছে ভুঁড়ি, বোঝা যায় মহারাজের ক্ষুধা লেগেছে। মহারাজ খাবেন নাকি কিছু মুড়ি?
আমার দুঃসময়ের সুযোগ নিয়ে তুমি কি ইয়ার্কি করছো মন্ত্রী? আমি হলাম এই রাজ্যের রাজা, আমি খাবো শুধু মুড়ি?
গুস্তাকি মাফ করবেন জাহাপানা, তবে বলেন কি করতে পারি আমি?
আমি শুধু মুড়ি খাবো? এ হতেই পারে না। যা পানিতে ভিজিয়ে নিয়ে আয়।
আমি এখন পানি আনতে গেলে শত্রুপক্ষ আমাকে আক্রমণ করতে পারে জাহাপানা, বরং আপনি এখন শুধু মুড়িই চাবান, আমি একটু পরে আপনার জন্য পানির ব্যবস্থা না হয় করে দেব।
তবে তবে দে।
মহারাজ, শত্রুপক্ষ হয়তো বা এতক্ষণে আমাদের রাজ্যটা দখল করে নিয়েছে। আপনি কি একেবারে জানতেন না এই রাজার শক্তি এত বেশি?
জানতাম জানতাম যে এই রাজার শক্তি অনেক বেশি, মহারানী আমাকে বলেছিল।
আমি জানতাম মহারাজের দুর্বলতা আছে, তবে মহারানী এত দূরে পৌঁছে গেছে।
এই মন্ত্রী, বিড় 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 করে তুই কি বলছিস? তুই যা ভাবছিস তা কিন্তু নয়। মহারানী লোক পাঠিয়ে গোপন সংবাদের ভিত্তিতে আমাকে জানিয়েছে যে ওই রাজার শক্তি অনেক বেশি।
তবে মহারাজ, এখন আমাদের কি করণীয় আপনি বলুন।
এই মুড়ি খাওয়ার পরে আমার তো গায়ের শক্তি দেখছি দ্বিগুণ হয়ে গেছে। এখন প্রস্তুতি নিয়ে চল, আমরা আক্রমণ করব।
মহারাজ, আপনার কেমন শক্তি হয়েছে দেখে একটা বাঘের মতো গর্জন দেন তো।
জাহাপানা, আমি তো নিরস্ত্র, যুদ্ধে আমি না গেলে হয় না।
না না, এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে তো চলে না। মন্ত্রী, আমি একাই যথেষ্ট ওই শত্রুপক্ষকে দুর্বল করতে, তুই শুধু আমার সঙ্গে চল, আয়।
এ কি মহারাজ, ওই যে শত্রুপক্ষের লোক দেখা যায় মহারাজ।